Hello guys, back to my our channel. তো Rajasree lifestyle স্বাগতম। আশা করি জানি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আবার একটা ইউটিউবে ব্লগ নিয়ে চলে এলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আমি এখন সাড়ে এগারোটা নাগাদ ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে আমি সারাদিন কী কী করি না করি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের ওখানে কেমন গরম পড়েছে বলবে, আমাদের এখানে প্রচণ্ড গরম পড়েছে। তো আমি দেখো একটা আইসক্রিম কিনে নিয়েছি, তো আইসক্রিমটা খাচ্ছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, তো অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, স্কিপ করো না।
তো গাইজ দেখো, আমি যেটা আইসক্রিম খাচ্ছিলাম গ্লাসটাতে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে এটা আমি জল নিয়ে নিয়েছি। তো এটা আমি বরফ করতে দেবো, দিয়ে বরফ করার পর মুখে মাখবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। মানে এত গরমে মানে স্কিন কেয়ার না করলেই না করা হয়, মানে করি। তো চলো দেখতে থাকো। তো ফ্রিজে আমি রেখে দিচ্ছি তো গ্লাসটা, তো বরফ করতে দিলাম, জানি না বরফ হবে কি না, তো দেখি হয় কি না।
তো গাইজ, যেটা আমি গ্লাসটা বরফ করতে দিয়েছিলাম সেটা এখনও বরফ হয়নি, তো আমি মুখে মাখতেও পারবো না। এদিকে আমার দেড়টা বেজে গেল, স্নান করা হয়নি, তো আমি স্নান করে নেবো। তো আজকে বরফটা হয়তো মাখা হবে না, কালকেই মাখবো। তো চলো আমি স্নান করা হয়ে যাওয়ার পর ভিডিওটা কন্টিনিউ করছি। তো গাইস আমার চান করা হয়ে গেছে। তো চলো আমার মা ভাত বাড়ছে, তো ভাত খাবো, তো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
দুপুরে খাবারে ভাত, শসা, পোস্ত আর এদিকে ডাল নিয়ে নিয়েছি। তো ডাল খাই না, তাও নিয়েছি। তো চলো দুপুরের পর দেখা হচ্ছে। তো আমি এখানে ঘুম থেকে উঠে পড়েছি। তো আমি দুপুরে ভাত খাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম। তো এদিকে চা করব, তো চলো। তো বন্ধুরা, এখানে আমি ভিডিওটা এন্ড করি। তো thanks for watching video. তো তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তো টাটা।